পায়েল, কেমন আছো?
যেমন দেখতেছো তেমনই আছে।
দর্শক দেখেন তো একে চেনেন কিনা, অলরেডি সাত লাখ ছিয়াশি হাজার ভিউ চলতেছে, সাত লাখ দর্শক অলরেডি দেখে ফেলছে।
সাত লাখ দর্শক দেখলে কি হবে, ভালো তো একজনও বাসে না।
কি বলে তারা?
কি বলে তারা? তারা তো শুধু এমনি এমনি কথা বলতে চায় খালি।
মজা নিতে চাই শুধু।
হুম,
মজা নিতে হলে তো মজা খরচা আছে, এটা জানে না।
হ্যাঁ, বিয়া শাদি করে না, শুধু শুধু এমনি এমনি কথা বলে।
বিয়ে কি কয়কেন করবা যে বিয়ে শাদী করে না?
বিয়ে একটাই করবো জীবনে, তো বিয়ে একটাই।
কেমন লোক হলে বিয়ে করবা?
যেমনই হোক আমার পাশে থাকতে হবে, ভালোবাসতে হবে, মন ভালো হইলেই হইব, চেহারা যেমনই হোক।
অন্য কিছু ভালো না হলেও চলবে,
অন্য কিছু কি, যার মন ভালো তার সব ভালো,
তারপরেও কথা থাকে না।
যার ব্যবহার ঠিক তার সব ঠিক।
মন ভালো হলে কি হয়, আরো কতটা ভালো লাগে।
আর কিছু ভালো লাগবে না, মনটা ভালো হয়ে পাশে থাকলে ভালোবাসলেই হবে।
হুম, তাই না?
হুম।
তো দিনকাল কেমন চলতেছে তোমার?
দিনকাল আর কেমন ভাইয়া, আগের থেকে অবস্থা আরো খারাপ হয়ে গেছে।
ক্যা ছিয়াশির দুর্ভিক্ষ জানো? ছিয়াশি বন্যার কথা শুনছো কখনো?
শুনছিলাম শুনছিলাম তো,
হ্যাঁ, কালকে আমাদের একজন গেছিল ছিয়াশির বন্যার দুর্ভিক্ষের ওই সঙ্গের ভিতরে একটা ছবি তুলেছে এই লোক। দুই হাজার বাইশ সালেও এখন আর একটা দুর্ভিক্ষ হয়েছে দেশে, না? তো দিনকাল কেমন চলতেছে বললে না তো?
বললাম তো আগে যেমন বলছিলাম আগের থেকে আরো খারাপ।
আছে, সে আছে, ওই যে কে যেন একজন প্রেম করছিল যার সাথে, সে আছে, রিলেশনটা আছে না গেছে?
কে সে কে? সে তো আগে আরো আগেই চলে গেছে, সে পাশে থাকতে দিয়ে সে চলে গেছে, ধোকাবাজি করছে, ভালোবাসা না প্রতারণা করছে।
কিয়া কি করছিল?
কি করছিল, বলছিল তোমরা বিয়া করবো, মিথ্যা কথা বলছিল আর কি। আমার থেকে আরেকটা সুন্দরী মেয়ে পাইছিল, সে জামা কাপড়ের মতো মেয়ে বদলায়।
হুম, না, গাছের ডাব খায় চলে গেছে
না, গাছের ডাব খাবে কেন? গাছের ডাব কি সবাইটা দেওয়া যায় নাকি?
তাইলে,
গাছের ডাব খাই নাই সে।
তাই না?
হুম।
প্রিয় দর্শক, আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা তুলে ধরি। এই ভিডিওতে বিভিন্ন সময় অনেকের নাম্বার দিই, নাম্বারটির মাধ্যম দিয়ে যদি কোনো আর্থিক লেনদেনে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন।
আর্থিক লেনদেনের সমস্যা হবে কেন? ফোন দিয়ে তো কেউ পাশেই দাঁড়ায় না, আর সমস্যা কি?
আচ্ছা, ফোন দিয়ে তারা কি বলে?
ফোন দিয়ে শুধু শুধু কথা বলে, তাদের বাড়িতে বউ আছে, বাচ্চা কাচ্চা আছে, তারপরে ফোন দিয়ে বলে যে তোমার আমি বিয়ে করব না, তুমি আমার সাথে অন্য অন্য কথা বলবা, খারাপ খারাপ যা বলবো তাই শুনবো, তোমার টাকা দিব।
হুম, কতটা ঘন্টা প্রতি ঘন্টায় কাজ করতে কয়?
বললাম যে তোমার কথাও হুম হ্যাঁ, বলে যে তোমার সাথে আমি কথা বলবো, যা বলবো তা শুনবো, তোমার টাকা দিব। আমি বললাম যে তোমার টাকার আমার দরকার নাই, কেন তোমার কথা আমি শুনবো? তুমি আমার ভালোবাসলে পাশে দাঁড়াই বা বিয়ে করবা সেরকম চাইছিলাম আমি, কেন আমি তোমার কথা শুনবো? সেই জন্য আমি কারোর সাথে কথা বলতে ভালো লাগে না।
আচ্ছা, তো যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কোনো মাধ্যম আছে?
ফোন নাম্বার আছে।
আচ্ছা, এরা যে বাজে বাজে কথা বলে, তোমরাও তোমরাও তো বাজে বাজে কথা বলো শুনলাম।
বাজে বাজে কথা তো আমাদের মুখ দিয়ে বেরেই না, বাজে বাজে কথা যে কয় সে কয়, সবাই কি আর এক হয়?
তাও একটা কথা। প্রিয় দর্শক, বরাবরের মতো বলে আসে আমাদের অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা হয়ে থাকে। যদি কেউ তোমার সাথে বিনোদন নিতে চায় ওনার মতো ঘন্টায়, তুমি কি কথা বলবা?
না, আমি কথা বলবো না। যে ভালো মতলব লিয়া ফোন দিবা, যে তোমারে বিয়া করবো, যে বিয়া করার জন্য ফোন দিবা, হেল্প করে পাশে দাঁড়াবার জন্য, তার সাথে কথা বলবো। আর যে বলবা যে আমার আজে বাজে কথা শুনবা, তোমরা টাকা দিব, তার সাথে কথা বলবো না।
হুম। কি বলে তারা ফোন দিয়ে?
ফোন দিয়ে বলে যে বিদেশে থাকি, বউ দেখি না, বাচ্চা দেখি না, তুমি আমার সাথে কথা বলবা, তোমার আমি টাকা দেবো,
হুম।
এইটাই বলে। বললাম যে কেন তোমার টাকা আমার দরকার নাই। তার মানে সে আমাকে খারাপ মেয়ের, তার জন্য তো অন্য অন্য ওই যে যারা কাজ করে খায় না, বুঝো না, ওখানে যেয়ে কাজ করে খাইলেই তো ভালো।
না বুঝি নাই। হুম
তো ভিডিওর সামনে আইছি মনের মানুষের জন্য, তা আমি কি কোনো খারাপ মেয়ে?
হুম
তো বাজারে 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 ঘুরে বেড়াইলেই ভালো।
হুম। কাস্টমার বেশি পাওয়া যায়।
হ্যাঁ, বাজারে বাজারে আরো ঘর ভর টাকা দেবে তারা আরো বেশি করে।
আচ্ছা
আপনার সাথে ফোন করে কথা বলবো কেন? আমরা একটা আমি একটা আমি হচ্ছি একটা ভালো মেয়ে।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করে নাম্বার বলতে পারবা?
না, নাম্বারটা তো বলতে পারবো না, মুখস্থ না।
দর্শক, তার নাম্বারটা আমি বলে দিচ্ছি, তার নাম্বারটি হলো zero one three zero six double three two six seven four, zero one three zero six double three two six seven four. এই যে নাম্বারটা দিলাম, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ, দর্শকদের কিছু বলার আছে?
দর্শকদের একটা কথাই বলা আছে যে ফোন দিবা ভালো মতলব লিয়া ফোন দিবা, সবারই ঘরে মা আছে, বোন আছে। আর যদি ভালোবেসে পাশে দাঁড়াইতে চাও, দেখে কষ্টের কথা শুনে যদি ময়া দেওয়া হয় সেই ফোন দিবা, আর কোনো বাজে মতলব লিয়া কেউ ফোন দিবা না।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।